প্রিয় দর্শক, welcome to my channel Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির ভিডিও নিয়ে। আজ আমরা চলে আসছি হুরায়রা ভাইয়ের বাসায়। হুরায়রা ভাই এত এত পাখি নিয়ে এসছে, আমরা জানি যে হুরায়রা ভাই একটা খামার কিনে নিয়ে আসছেন। রাইট ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। ওয়ালাইকুম আসসালাম মুর্শিদ ভাই, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার পাখিগুলো দেখে মানে বাচ্চার কালেকশন তো এখানে হিউজ পরিমাণে আছে, এছাড়াও তো প্রচুর পরিমাণে আপনি লরির কালেকশন নিয়ে আসেন,
জি জি, আজকে একটু প্রচুর পরিমাণে লরির কালেকশন আছে ভাই।
প্রচুর লরির কালেকশন আছে। আমরা একে একে দেখবো এবং দামগুলো জানার চেষ্টা করব।
জি জি
আমরা এখানে অনেক কালারের অনেক মিউটেশনের বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো দিয়ে আমরা শুরু করি, পরে বড় পাখিতে যাই।
জি জি জি, আমরা বাচ্চা থেকে আগে শুরু করি।
জি
এখানে আপনার হলুদ টিয়ার বাচ্চা আছে।
জি জি, হলুদ টিয়ার বাচ্চা আছে,
হ্যাঁ, হলুদ টিয়ার বাচ্চাগুলো পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা করে পিস।
তেরো হাজার পাঁচশো টাকা পিস।
জি, এখানে লেস উইং টিয়া পাখির বাচ্চা আছে হলুদের, এগুলো পড়বে দশ হাজার পাঁচশো টাকা করে পিস।
জি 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 জি, ব্লেসিং গুলো দশ হাজার পাঁচশো টাকা পিস,
জি জি, লরির বাচ্চা দেখতে পাচ্ছেন তেরো হাজার টাকা পিস পড়বে।
তেরো হাজার টাকা পিস।
এখানে দেখেন মাশাআল্লাহ একটি ব্লু রিংনেকের বাচ্চা আছে, যে রিংনেকের ব্লু রিংনেকের বাচ্চা আসলে মার্কেটে নাই বললেই চলে।
এটা তো অনেক সুন্দর ব্লুটা, মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ, আর এই পাখিটা এখন অনেক ডিমান্ড হয়ে গেছে, ব্লু রিংনেকের বাচ্চা।
কিন্তু ব্লুটা কত হলে বিক্রি করবেন?
ব্লুটা সতেরো হাজার টাকা পিস পড়বে।
সতেরো হাজার টাকা পিস করবে।
আর এইখানে দেখেন মাশাআল্লাহ সাইজ আলহামদুলিল্লাহ।
এবার আমরা আসি, এই যে মাশাআল্লাহ বলতেই হয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি জি জি,
হ্যাঁ, কালারটাও হল্যান্ড ব্লাড লাইনের, এর পিঠের কালারটাও দেখা দেন দর্শকদের, দেখেন চমৎকার মাশাআল্লাহ।
চমৎকার মাশাআল্লাহ, হল্যান্ড ব্লাড লাইনের ইয়েলো রিং নেকের বেবি।
এই এই পাখিগুলা কেউ নিতে চাইলে এগুলো তেরো হাজার পাঁচশো টাকা করে পিস।
জি, তেরো হাজার পাঁচশো টাকা করে পিস পড়বে, তেরো হাজার পাঁচশো টাকা করে পিস পড়বে।
জি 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 জি, তেরো হাজার পাঁচশো টাকা করে পিস পড়বে।
চমৎকার মাশাআল্লাহ।
আর নিচে আপনার অনেক কালেকশন আছে, নিচে
এছাড়া নিচে ভরপুর কালেকশন আছে, আমরা দেখি একে একে দেখি আর দামগুলো জানার চেষ্টা করি।
নিচে আরো অনেক কালেকশন আছে, একটু দর্শকদের দেখান।
জি মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছি সানের বাচ্চা।
এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ছানের বাচ্চা আছে। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, ছানের বাচ্চাগুলো কিন্তু ছোট, বাট এদের কালার কিন্তু অনেক ভালো।
জি,
মাথার উপর দিয়ে দেখেন লাল।
ও অনেক সুন্দর মাশাআল্লাহ, এই সবগুলোর মাথার উপরে লাল,
জি জি, লাল, এগুলোর কালার অনেক ভালো হবে।
চমৎকার মাশাআল্লাহ। সানের বাচ্চাগুলো কি দামে দিবেন?
বা ছানের বাচ্চাগুলো কেউ নিতে চাইলে বারো হাজার টাকা করে পিস পড়বে।
ফিক্স বারো হাজার।
ফিক্সড বারো হাজার বলতে না, কিছু আমি সম্মান অবশ্যই করব।
জি জি জি,
মুর্শিদ ভাই চ্যানেল মানে একটা সম্মানের বিষয়, ওখানে অবশ্যই প্রাইজে একটু সম্মান করে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, লরির বাচ্চাগুলো কেমন পড়বে?
লরির বাচ্চাগুলো তেরো হাজার টাকা পিস পড়বে। এখানে ইয়েলো কালার রেড কালারের বাচ্চা আছে।
তেরো হাজার টাকা পিস পড়বে। জি মারাত্মক এই কালারটা কিন্তু মানে মানে সবার ক্রাশ।
হ্যাঁ হ্যাঁ, এটা আর কিছুদিন পরে নিজে খাওয়া শিখে যাবে। আর ক্রাশ বলতে এটা মেয়ে মানুষের ক্রাশ বেশি এই হলুদ।
<laughs> দারুণ মাশাআল্লাহ, আজকের কালেকশন কিন্তু একদম মন মাতানো কালেকশন।
জি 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 ইনশাল্লাহ
বাকি যে পাখিগুলো নিয়ে আসছেন ওগুলো সব দেখবো আর দামগুলো জানার চেষ্টা করব।
ইনশাল্লাহ। জি জি চলেন আমরা অন্য সাইডে যাই। এগুলো আমরা আসলে এই সাইড থেকে শুরু করি।
জি
হ্যাঁ হ্যাঁ, এই এই পাশ থেকে আমরা শুরু করি।
জি, এই পাশ থেকে যাব না, মাশাআল্লাহ শুরু করলাম আমরা
এখানে কিন্তু মাস্টার ব্রিডিং পেয়ার দেখতে পাচ্ছেন।
মাস্টার ব্রিডিং পেয়ার।
জি জি জি, এই একটা রেড কালার, একটা ইয়েলো কালার।
চমৎকার কিন্তু কালার, এটা রেড কালার না ইয়েলো কালার? একটা রেড কালার, একটা ইয়েলো কালার।
জি জি
এগুলা কি জোড়া হিসেবেই তো সেল হবে সব?
জি জি,
জোড়া হিসেবে সেল হবে। ডিএনএ কার্ড নিয়ে আসছেন সবগুলো?
এগুলো ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ড দেখানো যাবে দর্শকদের?
জি জি জি, ডিএনএ কার্ড তো অবশ্যই দেখানো যাবে। আমার প্রত্যেকটা যত পাখিগুলো আছে এই দেখেন সব কটার কিন্তু ডিএনএ কার্ড আছে, এই
জি জি জি, আমি একটু দেখাচ্ছি। সবগুলো ডিএনএ কার্ড আছে কিন্তু, মানে গ্যারান্টি সহকারে পাখি দিচ্ছেন আপনি।
সবগুলো। জি জি জি, এটা তো আসলে ডিএনএ তো কোনো গ্যারান্টি না, আমি মূলত ডিম বাচ্চা করবে এই গ্যারান্টি, মানে যেখান থেকে আনছি খামারে ডিম বাচ্চা করানো।
চমৎকার। জি, খামার থেকে নিয়ে আসছেন, খামারে ডিম বাচ্চা করানো। এটা জোড়া কত পড়বে ভাইয়া?
বা এটা জোড়া কেউ নিতে চাইলে দামাদামি করবেন না, পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া পড়বে। সাইজ তো বড় সাইজের মাশাআল্লাহ, অনেক বড় মাশাআল্লাহ।
হ্যাঁ, সাইজটা মাশাআল্লাহ অসাধারণ।
ও সুন্দর, এই যে ডান্স করতেছে কিন্তু, চমৎকার।
হ্যাঁ, ও ডান্স করতেছে।
এটাও কি জোড়া ভাইয়া?
নিচে আরো এক পেয়ার রয়েছে ভাইয়া, একটা রেড কালার একটা ইয়েলো কালার, এটাও ব্রিডিং পেয়ার, পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া, পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
জি, একটা রেড কালার একটা ইয়েলো কালার। এটা কত পড়বে? পঁয়ত্রিশ হাজার। কালার কি মাশাআল্লাহ বলতেই হয়, চমৎকার কিন্তু,
মানে আজকে যা সব লরির কালেকশন বেশি ভাই।
চমৎকার আজকের কালার গুলো দারুণ। নিচেও এক জোড়া আছে।
নিচে এক জোড়া না, এখানে এক পিস আছে। হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার না, এটা অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট না ফিমেল না?
জি জি, এটা সম্ভবত ফিমেল। জি জি, ফিমেলটা কেউ নিতে চাইলে ষোলো হাজার টাকা।
এটা কত সেল হবে? ষোলো হাজার টাকা মাশাআল্লাহ।
জি জি, এখানে এখানে এক পিস রয়েছে ডাস্কি লরি।
আরো আছে, এই যে কালার কি রে, মনে হয় আগুন,
হ্যাঁ, ওর কালার কোয়ালিটি আসলে অসাধারণ। হ্যাঁ, ওটা টেম, বাট ওই যে আপনার বাইরে এসে কাঁধে চলে আসবে, বাট ওই হাতে থাকবে না।
অসাধারণ অসাধারণ। Full tame, full tame,
দেখেন আমি আসলে হাত দিচ্ছি, দেখেন ও কিন্তু কোনো কামড় টামড় কিছু দিচ্ছে না।
full tame না?
ও বাইরে সময় দিলে আবার ও টেম হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা কত বিক্রি হচ্ছে ডাস্কিটা?
এটা এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে
পঁয়ত্রিশ হাজার টাকায় ডাস্কি বিক্রি হচ্ছে, কমিয়ে দিচ্ছেন মোটামুটি মাশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই পাশে দেখতে পাচ্ছি এখানে একটা,
এখানে এক পিস এক পিস আছে male, adult male, but not breeding, এটা এখনো ব্রিড করে নাই।
আচ্ছা আচ্ছা,
এটা কেউ নিতে চাইলে বিশ হাজার টাকা রাখবো লাস্ট।
বিশ হাজার টাকা পড়বে।
জি জি, নিচে এক জোড়া আছে, এটা এটা ব্রিডিং না, এটা এক বছর প্লাস বয়স।
নিচের লরিগুলো এটা, জি জি,
এই পেয়ারটা একটা রেড কালার একটা ইয়েলো কালার, কেউ নিলে একদম তিরিশ হাজার, তিরিশ হাজার।
আচ্ছা আচ্ছা, একদম তিরিশ হাজার টাকা পড়বে।
জি জি, উপরে এক জোড়া রয়েছে master breeding pair, red colour lory.
এইখানে উপরে একটা আছে, জি জি, Master breeding pair.
জি জি, ডিম বাচ্চা গ্যারান্টি, ওরা অনেক প্লেফুল।
ও এই যে ডান্স করতেছে কিন্তু, দারুন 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 মাশাআল্লাহ।
ও দেখছেন ভাই, একটা কেউ নিতে চাইলে চল্লিশ হাজার টাকা ফিক্স।
কত পড়বে প্রাইস? চল্লিশ হাজার টাকা ফিক্স।
জি জি, উপরে আরো এক পেয়ার রয়েছে master breeding pair, red colour lory.
এই যে উপরে এখানে ভালোবাসা, জি, red colour lory master breeding pair, মারাত্মক মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ অনেক, মানে কালার কোয়ালিটি সাইজ অসাধারণ।
অসাধারণ অসাধারণ, চমৎকার কালার কিন্তু।
জি জি,
এই যে
এই এই পেয়ারটাও চল্লিশ হাজার টাকা পড়বে জোড়া, একেবারে মাস্টার ব্রিডিং পেয়ার গ্যারান্টি।
মানে মাস্টার ব্রিডিং পেয়ার যেগুলো আছে সবগুলো চল্লিশ হাজার, সবগুলো চল্লিশ হাজার।
জি জি জি, সবগুলো চল্লিশ হাজার।
ভাই এখানে চার পিস দেখতে পাচ্ছি।
এখানে চার পিস রয়েছে লরি পাখি, ইয়েলো কালার তিনটা আর একটা রেড কালার।
জি
এদের বয়স অল্প, সাত থেকে আট মাস বয়স।
আচ্ছা আচ্ছা,
এগুলা কেউ নিতে চাইলে তিরিশ হাজার টাকা জোড়া পড়বে।
তিরিশ হাজার টাকা জোড়া পড়বে।
জি জি জি।
মেল ফিমেল কনফার্ম করে দিবেন?
এখানে এখানে ডিএনএ করা না, বাট আমি এগুলা এই চারটা ডিএনএ করতে পাঠাবো।
আচ্ছা আচ্ছা, ডিএনএ করে দিবেন না? তিরিশ হাজার টাকা পড়বে জোড়া।
জি জি, ডিএনএ তো অবশ্যই করবে। জি, তিরিশ হাজার টাকা জোড়া পড়বে।
নিচেও একটা জোড়া মনে হয় দেখতে পাচ্ছি,
নিচে নিচে এক পেয়ার মাস্টার ব্রিডিং পেয়ার, এটা জোড়া বলতে মাস্টার ব্রিডিং পেয়ার।
এই যে দেখেন দর্শক।
এটা মজার বিষয় হলো, এটা যেটা গলার ছেলা, ওরা যখন ডিম বাচ্চা করে তখন ওদের গলার পশমরা উঠায় ফেলে।
জি জি, নিজেরাই উঠাই ফেলে।
হ্যাঁ, আবার এটা যখন ক্লিয়ার হয়ে যাবে আবার ডিম দিয়ে দেয়।
জি,
মানে এটা নেচারটা এরকম হয়ে গেছে।
চমৎকার। এরা তো হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করে।
এটা অনেকে আবার এই মাথা গলা ছিলা দেখা মনে করে পাখিটা ভালো না, কিন্তু যে নিবে তাকে গ্যারান্টি দিয়ে দিব, এটা ডিম বাচ্চা না করলে আমি একেবারে money back guarantee।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গ্যারান্টি সহকারে, Money back guarantee. কত পড়বে?
জি জি জি।
চল্লিশ।
হ্যাঁ, এটাও চল্লিশ হাজার টাকা পড়বে জোড়া।
এটাও চল্লিশ হাজার টাকা। মোটামুটি মাস্টার ব্রিডিং পেয়ার পাওয়া যাচ্ছে চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও ভাইয়ের কাছে কিন্তু কোকাটেলও আছে,
এখানে বেশ কয়েকটা ককাটেল আছে, ককাটেল গুলো কেউ নিতে চাইলে সাড়ে চার হাজার টাকা করে জোড়া পড়বে।
সাড়ে চার হাজার করে জোড়া পড়বে।
নিচে কয়েকটা conure পাখি আছে, conure গুলো সাড়ে ছয় হাজার টাকা করে জোড়া, সব অ্যাডাল্ট পাখি।
conure আছে, জি জি জি, conure সাড়ে ছয় হাজার টাকা জোড়া, সবই অ্যাডাল্ট।
জি জি ভাইজান, সব অ্যাডাল্ট।
অনেকগুলোই আছে conure আপনার কাছে, মাশাআল্লাহ।
এই সাইডের নিচেতে একটু দেখা আসেন, নিচে আরো এক জোড়া রেড কালার লরি আছে।
এইখানে দেখাই, এই যে আর কি টেম নাকি?
না, এটা টেম, বাট ওই যে আপনার কামড় দিবে, সময় দেওয়া হয় না তো।
কামড় দেয় না?
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা যদি কেউ নিতে চাই, এই পেয়ারটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
জি জি, আটত্রিশ হাজার টাকা পড়বে এই পেয়ারটা, পড়বে আটত্রিশ হাজার।
জি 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 জি।
এই আগুন আগুন,
উপরে এক পিস আছে, এটা হচ্ছে আগুন, মনে করেন এটা হচ্ছে মিউটেশন দিয়ে তৈরি করা। হ্যাঁ, এটা হচ্ছে মোলাক্কান লরি আর রেড কালার লরি দিয়ে মিউটেশন করে এই কালারটা তৈরি করা।
এটা কি মিউটেশন ভাই? জি জি, আমি একটু দেখাই ক্লোজ থেকে।
একটু জুম করে দেখান, দর্শক আসলে দেখলে বুঝতে পারবে। দেখেন কালারটা অসাধারণ।
ও মাই গড, অসাধারণ, মানে অস্থির অস্থির, এরকম দেখিনি আমি ভাই।
এই এই পাখিটা হচ্ছে আপনার ফিমেল, এটা কেউ নিতে চাইলে এটার দাম পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
ফিমেল না? বত্রিশ হাজার টাকা, মারাত্মক।
জি জি জি।
এখানে দেখতে পাচ্ছি আফ্রিকান grey parrot, কি করতেছে এরা?
আফ্রিকান ওরা আদর করতেছে, একটা একটার সঙ্গে পেয়ার মহব্বতে ব্যস্ত ভাই।
আমার তো মনে হয় এটা মেল ফিমেল আছে এখানে।
মেল ফিমেল তো হান্ড্রেড পার্সেন্ট আছে। দেখেন ওকে ওকে ধইরা আদর করতেছে, মানে কোথাও যাইতে দিবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি। এটা তো টেম ছিল না,
এটা টেম, এটা পরিপূর্ণ টেম ভাই।
এখনো টেম না,
হ্যাঁ হ্যাঁ, এটা
কোনো প্রকার কামড় দেয় না, ফুললি টেম,
এই যে এই যে ফুল টেম, এটা বাইরে ছেড়ে দিলে হাতে কাঁধে বসে থাকে
ফুল টেম। মাশাআল্লাহ। এগুলো কত করে চাচ্ছেন পিস?
ভাই। এগুলো এক লাখ পনেরো হাজার টাকা করে পিস পড়বে।
এক লাখ পনেরো। এগুলো তো বিগ সাইজের, অনেক
এটা হচ্ছে আফ্রিকান কঙ্গো সাইজেরটা।
কঙ্গো সাইজ।
জি জি দুইটা।
দেখেন এদের কোয়ালিটি কিন্তু টপ ক্লাস,
এটা একেবারে টপ ক্লাস কোয়ালিটি বলা যায়, কারণ এটা বডি ফিটনেস অনেক বড়।
মাশাআল্লাহ। কত বললেন?
এটা এক লাখ পনেরো হাজার টাকা পিস পড়বে।
এক লাখ পনেরো হাজার, বিগ সাইজের, ফুল টেম দুইটাই, দুইটাই ফুল টেম।
জি, দুইটাই ফুল টেম।
ভাই এইখানে একটা দেখতে পাচ্ছি, এটা তো টেম মনে হচ্ছে, কামড় দিচ্ছে না তো?
ভাইয়া এটা টেম টেম ছিল, বাট ওটা ব্রিড করতে করতে টেম ছুটে গেছে। তারপরও তো তারপরও তো আমি দেখতেছি আপনি ভালোই ফ্রেন্ডলি হয়ে গেছেন ওর সঙ্গে।
কামড় দিচ্ছে না কিন্তু, <laughs> ও কিন্তু আবার হাতের মধ্যে চাটতেছে, কামড় দিচ্ছে না।
জি জি জি,
এটা রেড কালার না ইয়েলো কালার?
এটা ইয়েলো কালার ভাই। এইখানে কিন্তু মাস্টার ব্রিডিং পেয়ার, এটা তিন মাস পর পর ডিম বাচ্চা করে ভাই।
Master breeding pair, অনেক সুন্দর। এই যে জোড়া হিসেবে আছে, ওইদিকে যাও তোমরা, ওইদিকে যাও।
হ্যাঁ হ্যাঁ,
ও কিন্তু কামড় দিচ্ছে না, একটা কামড় দিচ্ছে না।
ও দুইটাই তো, আমি কিন্তু এটা বুঝতে পারিনি, এটাও এই যে তাই তো দেখতেছি দুইটাই টেম।
এটা তো ফুল টেম, দুইটাই ফুল টেম, মারাত্মক সুন্দর, মারাত্মক, দারুন দারুন দারুণ দৃশ্য।
ও মাশাআল্লাহ,
দুইটাই টেম, মেল ফিমেল কনফার্ম করা, ডিএনএ। এই ফেলো না, খাবার ফেলো না, খাবার ফেলতেছে, হ্যাঁ খাবার ফেলতেছে।
খাবার ফেলতেছে না
আমি খাবারটাই সরাই দিই তোমাদের। এটা কত পড়বে ভাই?
ভাইয়া? এটাও নিলে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া পড়বে।
এটা পঁয়ত্রিশ হাজার। দুইটাই টেম আছে, আমার মনে হয় সময় দিলে ওরা হাতে আসবে।
জি, এখন ওটা এটা আপনার টেম হিসেবে সেল না, হ্যাঁ টেম তো ওটা বোনাস, বাট ওটা ব্রিডিং পেয়ার হিসেবে।
জোড়া হিসেবে সেল হবে, ব্রিডিং পেয়ার না।
জি জি, এটাও চল্লিশ হাজার টাকা।
কত? চল্লিশ হাজার।
না না সরি ভাই, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও চলে, এ ক্যামেরা পঁয়ত্রিশ হাজার না?
জি জি,
মারাত্মক, আমার কাছে এই এইটাই ভালো লাগছে,
হ্যাঁ এটা অনেক ভালো, সুন্দর।
অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই পাশে দেখেন sunconure আছে, দেখতে পাচ্ছেন।
এই যে কালার কোয়ালিটি মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ এটা অ্যাডাল্ট পাখি, এটা কেউ নিলে বত্রিশ হাজার টাকা পড়বে।
এটা কত পড়বে ভাইয়া সানটা? কালার কিন্তু টপ লেভেলের কালার। ও দারুন দারুন দারুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি,
কত পড়বে?
বত্রিশ হাজার টাকা পড়বে।
এটা এটা ডাকতেছে ভাই, হ্যাঁ হ্যাঁ কথা বলে মনে হয় এটা।
ডাকতেছে না? হ্যাঁ ও কথা বলা হয়তো বা কথা বলতে পারে।
এটা এটা মনে হয় আপনি জানেন না যে টেম আনছেন।
দেখেন ওইটা আর ওই পাশে সান, এও নাচে সানও মাথা ঘুরায় মাঝে মাঝে।
দারুন দারুন দারুন। লাভবার্ডও আছে ভাইয়ের কাছে অনেক।
এখানে বেশ কিছু লাভবার্ড আছে ভাইজান, এই লাভবার্ড গুলো কেউ নিতে চাইলে নিতে পারবে।
জি আমি দেখাই একটু কালার।
এখানে যা আছে এবারে যে দাম পড়বে সাড়ে চার হাজার টাকা করে জোড়া।
জি সাড়ে চার হাজার করে জোড়া এভারেজ আছে মাশাআল্লাহ।
জি জি জি,
এইখানে লরির আরো একটা জোড়া দেখতে পাচ্ছি,
এখানে আরো এক জোড়া আছে, এটাও মাস্টার ব্রিডিং পেয়ার ভাই।
মাস্টার ব্রিডিং পেয়ার না,
এদের লেস সাইজ গুলো দেখান অনেক সুন্দর, লম্বা।
অনেক সুন্দর বিগ সাইজে।
হ্যাঁ হ্যাঁ, সাইজ গুলো অনেক বড়।
আজকে সবই কি আপনার লরির কালেকশন?
আমার আজকে সব কালেকশন হচ্ছে লরির কালেকশন অনেক বেশি।
সব লরির কালেকশন। এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটাও পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
পঁয়ত্রিশ হাজার টাকা। নিচেও আছে তো দেখতে পাচ্ছি, নিচে আরো এক জোড়া আছে, এই যে দেখাচ্ছি।
নিচেও আরো এক জোড়া আছে, এটাও ব্রিডিং পেয়ার ভাই। মানে যে খামার থেকে আনছি মানে সব ব্রিডিং পেয়ার, কেবল দুই তিন পেয়ার বাদে পুরা খামারের সব পাখি।
জি মানে পুরা খামার নিয়ে আসছেন,
আরো ছিল কিন্তু সেল হয়ে গেছে, মানে মানুষজন আমি বলার সঙ্গে সঙ্গে আইসে নিয়ে গেছে।
এসে নিয়ে গেছে, বাসায় এসে নিয়ে গেছে, মারাত্মক।
জি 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 জি,
এটা কত পড়বে?
এটাও পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে ভাই।
পঁয়ত্রিশ।
জি জি,
মাশাআল্লাহ। দর্শক আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেটা ভালো লাগবে ভাইকে জানাবেন, ভাই দিয়ে। এটা আমরা দেখাইছি,
এটা আপনি দেখাইছেন, হ্যাঁ রেড কালার এটা দেখাইছেন।
এটা দেখাইছি না,
আপনার পিছনে আছে, আপনার পিছনে দেখাইতে পারেন
জি পিছনে দেখাই। ভাই রিং নেকে তো ভালো কালেকশন আছে আপনার কাছে মাশাআল্লাহ।
ভাইয়া। এখানে রিং নেকের আরো আরো এক পেয়ার আছে, হ্যাঁ এটাও আমি খামার থেকে আনছি, বাট এখনো আমার কাছে আসতে পারে নাই।
জি জি
হ্যাঁ মানে অনেক পাখি হয়ে গেছিল, আমি এটা নিতে পারিনি, ভুলে গেছিলাম।
জি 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 জি
ওটা কালকে ইনশাল্লাহ চলে আসবে, ওটাও মাস্টার ব্রিডিং পেয়ার। আর এখানে রয়েছে এক পিস হলুদ টিয়ার মেল আর একটা লেস উইং এর ফিমেল, এটাও মাস্টার ব্রিডিং পেয়ার।
মাস্টার বেডিং চেয়ার। হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি আমরা,
এদের বাচ্চার ভিডিও আপনি মানে হ্যাঁ কিছুক্ষণ আগে দেখালেন যে বড় হয়ে গেছে, ওদেরই বাচ্চা ছিল।
শুরুতেই দিয়েছি। জি জি জি। এটা কত পড়বে এই পেয়ারটা?
এই পেয়ারটা কেউ নিতে চাইলে পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স।
পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স পড়বে।
ডিম বাচ্চা করা মাস্টার ব্রিডিং পেয়ার।
ডিম বাচ্চা করা মাস্টার বেডে।
এখানে দেখেন কোন একজোড়া অ্যালবিনো রিংনেক আছে, দেখেন ও কিন্তু ফিমেলটা মুডে আছে অলরেডি।
এই যে অলরেডি মোডে আছে, এটা তো
হ্যাঁ হ্যাঁ দেখেন মাথাটা দেখেন, এটা কিন্তু রিসেন্টলি দুই মাস লাগবে, এটা মানে আমরা যদি পাখি পালি বুঝতে পারি।
দুই মাসের মধ্যে। জি জি জি। এটা গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে
এই পেয়ারটা কেউ নিতে চাইলে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া, একেবারে গ্যারান্টি সহকারে, না হলে মনে করেন টাকা মানে মানি ব্যাক গ্যারান্টি।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি।
আচ্ছা, ব্লু দেখতে পাচ্ছি।
আর ওই কোন এক পিস ব্লু রিং নেক আছে, এক ভাই উত্তরা থেকে উনি আমার টাকা পেমেন্ট করে দিয়েছে।
জি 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 জি
হ্যাঁ, আর যদি এরকম ব্লু রিং নেক কেউ নিতে চায় নিতে পারবে, দিতে পারবে পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
জি পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া, মাশাআল্লাহ।
জি জি ভাই।
আপনার টিয়ার কালেকশন, লরির কালেকশন, বাচ্চার কালেকশন,
আরো টিয়া আছে ভাই, আমার তো আসলে আবার পরবর্তী ভিডিওতে দেখানো যাবে অনেক সময়।
সব কালেকশন আজকে অনেক সুন্দর আপনার, মাশাআল্লাহ বলতেই হয়, চমৎকার, দারুণ। ভাই এখানে ক্রিমসন ভ্যালিড না?
এখানে আছে আপনার ক্রিমসন ভ্যালিড।
ক্রিমসন ভ্যালিড, এটা কি জোড়া হিসেবে আছে না?
হ্যাঁ মাশাআল্লাহ, এটা জোড়া হিসেবে আছে।
জি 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 সাত মাস বয়স না?
এই পেয়ারটাকেও যদি নেয় সাত মাস বয়স, এটা ডিএনএ করা নাই কিন্তু অনুমান করা হচ্ছে মেল ফিমেল আছে।
মেল ফিমেল কনফার্ম করা আছে।
তো এই পেয়ারটা কেউ নিতে চাইলে একদম আঠারো হাজার টাকা পড়বে।
একদম আঠারো হাজার।
জি জি
এটারও কিন্তু কালার কিন্তু সেই দারুণ, আঠারো হাজার টাকা।
জি জি।
আর একটা সান দেখতে পাচ্ছি এখানে।
এক পিস সান আছে, এটা হচ্ছে রেড ডমিনেট বলে। হ্যাঁ, আমি আসলে এটা হচ্ছে মার্কিং সম্পর্কে একটু অনভিজ্ঞ, বুঝতে পারতেছি না, বাট পিঠের কালারটা একটু দেখান দর্শকদের,
জি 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 পিঠের কালারটা আমি দেখাচ্ছি। ও মাই গড, ও হলুদে ভরপুর।
মানে সম্পূর্ণটাই হলুদ। হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণটাই হলুদ।
ও এই যে এখন পুরোটাই বোঝা যাচ্ছে।
এ কিন্তু কথা বলতেছে দেখেন।
কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল টাইম কিন্তু দুষ্ট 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 কেন জানেন?
এটা কি টেম ভাই? ফুল টাইম কিন্তু দুষ্ট না? জি
ও ও হচ্ছে মেয়ে মানুষ আর মহিলা মানুষ পছন্দ করে।
তাই না? মেয়ে মানুষে পছন্দ করে।
এটা টুইস্ট হলে ও ছেলে মানুষের কাছে কম থাকে।
এটা কত হলে সেল হবে?
এটা কেউ নিতে চাইলে একদম বিশ হাজার টাকা পড়বে।
একদম বিশ হাজার। কালার কোয়ালিটিতে মানে একশোতে একশো।
মানে কালার কোয়ালিটি একশো একশো, যে আপনার কাছে চলে যাচ্ছে।
ও আমার হাতের কাছে চলে আসে, এই যে এই এই যে ডান্স করতেছে, দারুন।
ওই যে দেখেন ও কথা বলে।
মেল পাখি না?
হ্যাঁ, ওটা মেল পাখি।
ডিএনএ করা, দারুন মাশাআল্লাহ।
জি ভাইয়া, ডিএনএ করা।
তো হুরায়রা ভাই, আজকে আমাদেরকে আপনার এই সুন্দর সেটআপ এবং সুন্দর সুন্দর খামারের পাখি যেগুলো নিয়ে আসছেন এগুলো দেখানোর জন্য ধন্যবাদ। আপনার সাথে দর্শকরা কিভাবে যোগাযোগ করবে ডিটেলস বলে দেন।
ভাইয়া সর্বপ্রথম আপনাকে অসংখ্য ধন্যবাদ, মানে মূল্যবান সময় নষ্ট করে আমার কাছে আসছেন ভিডিও করতে।
জি জি জি
আর আমার পাখি সংগ্রহ করতে হলে আমার লোকেশন ঢাকা মিরপুর এক নাম্বার শাহ আলী থানার এখানে আসলে হবে।
জি জি
সাথে আমার ফোন নাম্বারটি হচ্ছে zero one seven nine four five zero one double three seven.
G জি
আমার লোকেশন মিরপুর এক নম্বর তো বলে দিলাম।
জি
তো যারা এই পাখিগুলোর দাম শুনলেন, চ্যানেলের নাম বলে কিছু হালকা কিছু ডিসকাউন্ট আমি অবশ্যই দিয়ে দিব যারা কেউ ফিরে না যায়।
জি অনার করা হবে। জি
আর পাখিগুলো আপনারা নিতে পারেন ইনশাল্লাহ।
হুম
আর মুর্শিদ ভাই কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করে, অবশ্যই শুধু ভিডিও দেখলে হবে না, লাইক কমেন্ট করতে হবে, একটা শেয়ারও দিয়ে দিবেন।
জি জি
যারা ইনস্ট্যান্ট এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না।
জি জি
আর অবশ্যই পেজটা ফলো করে দিবেন, কারণ আপনারা ফলো করলে মুর্শিদ ভাই কিন্তু দৌড়ায় দৌড়ায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে ভিডিও করবে।
জি <laughs> না, ভালো বলছেন অবশ্যই, কেন নয়।
হ্যাঁ, তখন ইনশাল্লাহ। তো দর্শক আপনাদের অনেক ধন্যবাদ, ভিডিওটি কষ্ট করে দেখলেন। মুর্শিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ হুরাইরা ভাই। দর্শক যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে Murshed and Pets এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, পাশেই থাকবেন। আমি বরাবরই চেষ্টা করি সুন্দর সুন্দর পাখির ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার। আজকে এই জন্য চলে এসেছিলাম আমরা হুরাইরা ভাইয়ের কাছে। সুন্দর সুন্দর অনেক লরির কালেকশন, মানে হিউজ লরি আছে এখানে ডিএনএ করা। এগুলো চাইলে কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে ভিডিও থেকে ভাইকে পাঠাতে পারবেন এবং ভাইয়ের সাথে দামাদামি করে পাখিগুলো নিতে পারবেন। কষ্ট করে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদের প্রতি রইল আমার ভালোবাসা। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।